Good morning everyone. আজকে সকাল সকাল উঠে গেছি, কারণ প্রচণ্ড তাড়াহুড়োয় আছি। আজকে যাব, থাম্বনেলে তোমরা বুঝেই গেছো যে কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি। তো আমাদের গাড়ি চলে আসবে 10:30টার সময়। এখন আমি ফ্রেশ হবো, সাথে স্নানও করে নেবো। তো এর জন্য মানে ভাবলাম ভিডিওটা স্টার্ট করেই যাই। তো ওদিকে মাসিও চলে এসেছে, আর পুচকুকে ওর বাবার কাছে হ্যান্ড ওভার করে চলে গেলাম। আমার বাবা জড়িয়ে ধরে এরকম চেপে রেখেছে, যেটা আমি করি আর কি, কারণ অন্যান্য দিন কি হয়, আমি যদি উঠে যাই পক করে উঠে যায়। এখন পক করে উঠে গেলে হবে না, কান্নাকাটি করবে। তাই ওর বাবাকে বললাম একদম চেপে রাখো, অলরেডি নড়াচড়া করছে, নড়াচড়া করলেও আজকে কিচ্ছু করার নেই, আমাকে এখন স্নানে যেতে হবে। তো যাই, ঝটপট আগে স্নানটা সেরে আসি। যেদিন ঘুম ভাঙার দরকার উনি ওদিন বেশি করে ঘুমাচ্ছেন। না হাইনি, ও না, ফ্যানটা অফ করেছি, তারপরে ওনার ঘুমটা ভেঙেছে।
না, খচখচা আওয়াজ উঠেছে।
আবার দেখে ফ্যানটা অফ করেছে কিনা, ঠিক আছে। ও খচখচা। এই যে আমি জামা বার করলাম, আজকে এই জামাটা পরবো। পাপা এই জামাটা ভাল লাগবে পরলে? দেখো তো এই জামাটা ভাল লাগবে আমায় পরলে? ভাল লাগবে? হাঁ করে আছে, কালারটা মনে হয় একটু ভাইব্রেন্ট, তো ভাল লাগছে ওর। পরি তাহলে এটা। এই হেসে দিয়েছে, হেসে দিয়েছে। যা আগে সকাল সকাল স্নান করতে হবে। হ্যাঁ, তো ওখানে পুচকু স্নান করছে, এদিকে আমি বিছানা টিছানা তুলে নিয়েছি, আর এখানে এসে পুচকু রেডি হবে, তাই রেডি করে রেখেছি, জামা কাপড়ও রেডি করে রেখেছি। মানে তাড়াহুড়ো এখন জাস্ট, মানে আমি মোটামুটি সাজগোজটাও রেডি হয়ে গেছি, খালি জামা কাপড়টা পরিনি। ওদিকে খাবার দাবার মানে বাবা রুটি নিয়ে আসবে, আলু ভাজা মা করেছে, রুটি আর আলু ভাজা খেয়ে আজকে বেরোবো। তো এখন মোটামুটি 9:45 প্রায় বাজতে যায়। পুচকুর ব্যাগ, সব থেকে বড় ব্যাগ পুচকুর, তো অনেক কিছু নেওয়ার, সেগুলো কালকেই গুছিয়ে রেখেছিলাম, কারণ জানি এই যাওয়ার সময় তাড়াহুড়ো লাগবে। তো এখন যাই, এখন ওয়েট করি কতক্ষণে খাবারটা আসে, তারপরে খেয়ে আর কিচ্ছু না, জাস্ট ঝটপট করে জামাটা পরে বেরিয়ে যাবো।
গুড মর্নিং এভরিওয়ান। আজকে সকালবেলা দেখো ভাবছে, ইনি ভাবছেন কি হলো সকালবেলা ঘুম থেকে উঠেই আমি স্নানে চলে গেলাম কেন গো? যদিও স্নান করে
দুষ্টুমি করবি না কিন্তু,
সকাল থেকে একদম মাম্মামের মাথাটা গরম, ঠিক আছে বাবা?
কি করবে, আজকে সব ছাড় আছে।
আর আজকে বেশি করে দুষ্টুমি করছে, মা বাড়ি যাবে বলে একদম। বলে না হাতির পাঁচ পা দেখে ওই রকম দেখেছে, এই হাতির জামা পরে হাতির পাঁচ পা দেখে নিয়েছে একদম।
তাই বাবা, আজ এই পাঁচ পা দেখে নিয়েছো তুমি?
হ্যাঁ হ্যাঁ
এই যে কতগুলো হাতি।
তো যাই হোক, আজকে আমার পাপার ওপর দায়িত্ব হচ্ছে গিয়ে মামা বাড়িতে ইনভাইট করা।
হ্যাঁ,
গিয়ে পাপা গিয়ে মামা বাড়িতে ইনভাইট করবে, তাই তো?
স্বয়ং পাপার অন্নপ্রাশনের নিমন্ত্রণ দিতে, ও পাপার বিয়ে নিমন্ত্রণ করতে যাচ্ছে
পাপার বিয়ে অফ অন্নপ্রাশন। পাপা বাচ্চা নাকি? হ্যাঁ বলো, পাপার বিয়ের অন্নপ্রাশন করবে, নেমন্তন্ন করবে বউয়ের বাড়িতে, তাই না?
বউয়ের বাড়িতে।
হ্যাঁ
বউ শুনে কি গো, এই এই তোমার গাড়ি কোথায়?
বলো। আসছে, দাঁড়াও।
কটা বাজে ঘড়িতে? আমাদেরকে 10:30টার টাইম দিয়েছিল, আমি পুরো পাক্কা 10:20 থেকে রেডি হয়ে তারপরে খাওয়ালাম, বিছানা টিছানা গোছালাম, পুচকুর ব্যাগ যা বাকি ছিল ঢোকানো সেগুলো ঢোকালাম। মাসি ওদিক থেকে রেডি হয়ে সুন্দরভাবে একদম সেজে গুজে চলে আসলো। পুচকু ঘুমিয়ে পড়েছে খেয়ে দে, কিন্তু আমাদের গাড়ির দেখা নেই।
গাড়িটা
গাড়ির সঙ্গে আমাদের প্রত্যেকবার স্ক্যাম হবেই।
না না, পামটা কম আছে।
তা তুমি আগের দিন গেছিলে যখন আমাকে গাড়িটা দেখাতে, তুমি দেখছিলে না?
না
নিজেই তো দেখছিলে।
হ্যাঁ যাই,
হ্যাঁ, ওই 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 রকমই, ওই রকমই। আর এদিকে যে আমরা যদি লেট করতাম তখন আর কথা শেষ ছিল না।
একটা চাকা পুরো বসে গেছে।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হয়েছে বলো।
হ্যাঁ তাই তো মা বলে।
10:30 বলে এখানে 11টা বেজে গেছে।
হ্যাঁ তাহলে তো হবেই, কি আর করা যাবে, হয়ে গেছে।
আমি জানি 10:30 বললে 11টা, 11টা বললে 11:30, এটা নিয়ম, এটা বাঙালির নিয়ম।
এখন আমাদের বাড়িতেই পৌঁছাতে পৌঁছাতে 12টা বাজবে। আমরা পেরিয়ে পড়েছি আর বৃষ্টিও পড়ছে। আমাদের মধ্যম গ্রামে নাকি বৃষ্টি বন্ধ হলো আর আমাদের এখানে স্টার্ট হলো। আর পুচকু পিছনে ঘুমিয়ে পড়েছে। ও এমনি বরাবরই, ও যখনই কোথাও যায় ওর ঘুম নিত্যসঙ্গী। তো আলটিমেটলি বেরোনো হলো 11টা কটা বাজে, 10:30টায় বেরোনোর কথা ছিল, 11টা 20 বাজতে যায়। তো দেরি তো হবেই, বাঙালির টাইম 11টা 10টা বললে সেটা 11টা হবে, এটা জানা কথা। এতদিন তো বড় বরের সাথে ঘুরতে আছে, আজ ছোট বরের সাথে যাচ্ছে।
ছোট বর নিয়ে বেরিয়েছি।
বেশি মজা কোনটায় লাগছে?
বেশি মজা করছি
কচি আর কচি আর ঘুমিয়েই পাচ্ছে না।
ঘুমিয়ে হেরান। এখন এই যে সব দেখছে, এই যে সব দেখছে, হ্যাঁ
ও দেখছে, ও ভাবছে কোথায় যাচ্ছি।
খুঁজে পাচ্ছে না, ভাবে মামার গলা পাচ্ছি কোথায়।
হ্যাঁ হ্যাঁ, পাক্কা 12টায় আসলাম এই বাড়িতে। কি জোরে বৃষ্টি শুরু হয়েছে, যতবারই যতবারই আমার সোনা আসে ততবারই বৃষ্টি, ততবারই বৃষ্টি।
বৃষ্টি বৃষ্টি না, এই তো ঠান্ডাটা দিচ্ছি, ঠান্ডাটা খা।
বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, অনেক জায়গায় যাওয়ার আছে। ঠিক আছে ঠান্ডা খাচ্ছি, আর তারপরে আমি ঠান্ডা পরে খাবো, আগে আমার পুচকুকে ঠান্ডা করিয়ে নিই।
আরে নে নে।
তো এবার চলে এসেছি বিরাটি পিসির বাড়িতে। না বিরাটিতে নয়, চিনার পার্কে। মানে বিরাটি পিসি, ছোটবেলা থেকে আমি বিরাটি পিসি বলি, বিরাটি পিসি বাপের বাড়ি ছিল বিরাটিতে, তো এখন চিনার পার্কে, মানে বিয়ের পর।
এই না,
সো মা এবার নেমন্তন্নটা সেরে ফেলো। এই যে কাঠ বেরোচ্ছে ঝুলি থেকে
ঠিক আছে, কারণ ওই মধু বাড়ি যাবো, লক্ষ্মীর বাড়ি যাবো, সব বাড়িতে বলবে দুপুরে খেয়ে যাও, তাহলে কি করবে?
সবার। হ্যাঁ তারপর দেখা যাবে ব্যাস ফ্ল্যাট। আর ব্যারাকপুর আমরা, তুমি তো মধ্যমগ্রাম অব্দি তোমাকে পৌঁছে দেবো, ব্যারাকপুর আর পৌঁছাতে পারবো না এখন।
রবিবার সবাই মিলে সবার নামে চলে যায়।
চিনার পার্ক থেকে চলে গেছিলাম বাগুইআটি, সেখানে নেমন্তন্ন সেরে চলে গেছিলাম তেঘরিয়া আমার ছোট পিসির বাড়ি।
আবার চলে এসেছে আমাদের খাবার দাবার। তো এই খেয়ে দে, তারপরে যদি বাড়িতে গিয়ে না খেতে পারি আমার মা দেবে ধোলাই।
আর
ও বাবা তুমি কিন্তু খেও না, তুমি খেও না, আমাদের তো কিছু বলতে পারবে না, মা কিন্তু তোমাকেই আগে বলবে তুমি কেন খেয়ে এসছো সব জায়গায় গিয়ে।
নাই
হ্যাঁ যা, আমি এটা খেয়ে নিই, আমার অসুবিধা নেই, আমি খেতেই পারি।
এরপর চলে গেছিলাম বিরাটিতে, ওখানে নিমন্ত্রণ সেরে আবার সোজা চলে গেছিলাম আমার বাড়ি মধ্যমগ্রামে।
দাও দাও বম্মাকে দাও, বম্মাকে বম্মাকে দাও, বম্মাকে বলো বলো।
বলে দাও,
বলো আমি ভাত খাবো,
ও দিয়ে দিয়েছে, ব্যাস ওর কাজ শেষ। এবার বাকিটা বলছে মুনাইকে বলতে।
আমি ভাত খাবো, তোমরা সবাই আসো।
হ্যাঁ তোমরা সবাই যাবে, বলো বলো।
আর আমার নেমন্তন্ন কার্ড, আমার নেমন্তন্ন কার্ড কোথায়?
বলে কেন তোমাকে আলাদা করে করতে হবে নাকি?
মামাকে আলাদা করে করতে হবে।
ধরেই রেখেছে,
আবার দিয়ে দিচ্ছে,
বলছে বলা হয়ে গেছে, এবার নিয়ে নি।
কাট দিয়ে চলে যাই।
বলো তোমরা সবাই 27শে জুলাই রবিবার সবান্ধবে চলে যাবে। এই এই এই
সো 4টের সময় খেতে বসলাম, প্রত্যেকটা জায়গায় গেছি, সেখানে মিষ্টি তারপর কোল্ড ড্রিঙ্কস তো ছিলই, খেয়ে পেট জাম করে এসেছি। এখন জানি না কতটা খেতে পারবো। এটা করেছে পাটপাতার বড়া, আমার খুব প্রিয়। ভাত করেছে, আর কি করেছে মা?
এই যে মাছের মাথা দিয়ে মুগ ডাল।
ব্যাস এখানে এন্ড তো।
না, আরো আছে, আরো আছে, কাতলা মাছের কালিয়া আর মুরগির মাংস, চাটনি, পাঁপড়।
চিকেন।
নে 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 নে।
বাবা জোরে বললো চিকেন চিকেন, বাবা চিকেন ফেভারিট তো।
হ্যাঁ না, মুরগির মাংস বলেছে তো, তাই মনে করিয়ে দিল ইংলিশে চিকেন। ঠিক আছে দাও, অল্প করে দাও, অল্প করে দাও, অল্প, একদম অল্প, ব্যাস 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 ব্যাস। জানি না কতটা ধরবে, তাই জন্য নাইটি ফাইটি পরে নিলাম যাতে একটু ভালো করে খেতে পারি। তুই খেয়েছিস তো? আমাকে রেখে খেয়ে নিলি, খুব তো বলিস না।
তা আবার কি, তা তুই তো নিজেই বললি খেয়ে না, তো দেরি করিস না, তাই তো খেয়ে নিলাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক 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 আছে, এবার আমি খাই, তুই বসে দেখ। সো খাওয়া দাওয়া করে একটুখানি বসলাম, পেট তো রীতিমতো নাই ঢাই। এবার সেকেন্ড টিপের নেমন্তন্ন স্টার্ট করব। বাবার বাড়ির দিকে, মানে বাবার বোন টোন এদিকে বাবাকে নিয়ে গেছিলাম, এখন মায়ের বাড়ির দিকে, মানে আমার মামা বাড়ির তরফে যাচ্ছি, তাই মাকে নিয়ে যাচ্ছি। ও মা কি খুশি, দেখি মুখটা একটু।
ও বাবা বলে খুশি।
তো যাই হোক, ট্যাপা আর একটু থাকো দিদির সঙ্গে, ট্যাপাকে খাইয়ে দিয়ে গেছি, বুঝতে তো পারছে না, ঠিক আছে, তাই হাসু দিচ্ছে। ঠিক আছে, তারপরে নেমন্তন্ন করে আবার এখানে আসবো, তারপর মাসিকে আর পুচকুকে নিয়ে সোজা ব্যাক টু হোম। চলো বেরোনো যাক।
এই দিন যেন বৃষ্টিটা থামছিলই না। বাড়ি থেকে সকালে যখন বেরিয়েছিলাম তখনও বৃষ্টি, আবার যখন আমার বাপের বাড়ি থেকে নিমন্ত্রণ করতে বেরোচ্ছিলাম বিকেলে তখনও বৃষ্টি। এবার যা নিমন্ত্রণ করা ছিল তা ছিল নিউ ব্যারাকপুর আর মধ্যমগ্রাম চত্বরেই। আমার মামা বাড়ি আর মায়ের মামা বাড়িতে নিমন্ত্রণ সেরে আমরা সোজা চলে গেছিলাম আমার কাকার বাড়িতে।
তো এখন কাকির বাড়িতে এসেছি, না জানিয়ে এসেছি, তাই এই অবস্থা। মিষ্টি এখানে, না মিষ্টি না, এটা চাউমিন, মিষ্টি, এই সেই। এবার বুঝতে পারছি না যে বাড়িতে গিয়ে সোজা শটান হয়ে ঘুমিয়ে পড়বো নাকি। এখন বাজে হচ্ছে প্রায় কটা বাজে, 8টা বেজে গেছে মনে হয়, 8টা না 8:30 বাজতে যায়। বাড়িতে কখন যাব ঠিক নেই, বুঝতে পারছি না। বাড়িতে গিয়ে আর কিছু খাওয়া হবে না আজকে, বুঝে গেছি।
কটা বাজে?
এখন পাক্কা 9টা বাজে। অনেক মা আবার পরে আসবো, তুমি তো অন্নপ্রাশনে যাবেই, তখন গিয়ে মন ভরে আদর করো। এরপরে আর দেরি করলে বাড়িতে প্রচন্ড লেট হয়ে যাবে।
কেন না গেলে হবে না?
মাসিকে ছেড়ে তারপর আমরা বাড়ি যাব।
না গেলে হবে না।
আমরা চললাম, বাড়ি গিয়ে দেখা হবে। তাড়াতাড়ি তুমি রেখে দাও, আমাদের যেতেই হবে, কিচ্ছু করার নেই।
ঠিক আছে টাটা।
টাটা ও বাবা, আসছি, আমি চলে গেলাম, তো থাকলাম, ওকে রেখে গেলাম।
হ্যাঁ ঠিক আছে টাটা। পাপু থাকলো আমাদের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ। তো এখন বাজে পাক্কা 10টা, আমরা এখন ইসল্যান্ড কোয়ার্টারে, ইছাপুরের, তাই তো?
হ্যাঁ,
তো আর এই যে আমাদের নতুন বউ, না নতুন বরকে ঢেকে নিয়ে যাচ্ছে।
নতুন বউ।
ঢেকে রেখে আসলে এসির হাওয়াটা না দিয়ে ওটার মাথা লাগছে তো এই পাশটা, তাই জন্য মা একটু নতুন বর বানিয়ে নিয়েছে। তো মোটামুটি হলো আজকের মতন নেমন্তন্ন সারা হলো, মানে আমার দিককার আর কি। তো মায়েদের এরপরে আবার বাকিটা রয়েছে।
কুটুর কুটুর করছে, হয়তো খিদে পেয়ে গেছে। গাড়ির মধ্যে তো আর হবে না, একেবারে সোজা বাড়ি গিয়ে খাওয়ার দাওয়ার। আমাদের পেট ভরাই আছে, বাড়িতে তিন ছেলে বসে আছে, এখন ওদের খাওয়া দাওয়াটা বাকি, আমরা গিয়ে সোজা শটান হয়ে শুয়ে পড়তে পারলে বাঁচি। তো যাই হোক চলো একেবারে বাড়ি গিয়ে দেখা হচ্ছে। হ্যাঁ নিচ্ছি।
ও আমাকে ছেড়ে তো ভালোই ঘুরলো, ঠিক আছে বলো কিরম ঘুরলে? হ্যাঁ এখন ঘুরে এসে দেখো ডিউটি দেখো।
ভালো ঘুরেছি, আবার ডিউটিও হচ্ছে, উনি ঘুমাবেন এখন, মনে হচ্ছে উনি সব জায়গায় নেমন্তন্ন সেরেছেন, ঠিক আছে? আর আমরা
তা উনিই তো সেরেছেন, কে সেরেছে তাহলে?
আচ্ছা বাবা উনি সেরেছেন, ঠিক আছে।
হ্যাঁ
তো যাই হোক আমাদের পেট রীতিমতন আই ঢাই খাই ফাই।
তাই জন্য খাবে না, ঠিক আছে, সেই জন্য শুধু খাবো যাদের নাকি আমাদের পেট পুরো ফাঁকা ফাই, ঠিক আছে, তাই আমরা খাই খাই। হ্যাঁ আর এরা তো অনেক কিছু খেয়ে এসছে, আর এখন আমাদেরকে গল্প শোনাচ্ছে, এই খেয়েছি এই খেয়েছি সেই খেয়েছি, তার বাড়িতে সেই খেয়েছি, ঠিক আছে।
এবার তাহলে করি টাটা বাই বাই, তাই আমরা যাই যাই। হ্যাঁ তুমি তো গল্প শুনতে ভালোই বাসো বাবা। ঠিক আছে।
আবার যাদের বাড়িতে খাওনি তারা কিন্তু রাগ করবে, যে যাদের বাড়িতে খেয়েছো,
কেন না বলেছি তো তাদের কথা বলেছি যে এরকম এরকম এই খেয়েছি এই খেয়েছি, একটু গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে
এই বাড়ি ওই বাড়ি খেয়েছে, আবার কিছু কিছু বাড়িতে আর খেতে পারেনি, ঠিক আছে, সেই জন্য আমি সেটাই বলছি। যাই হোক বাই the way ভিডিওটা এখানে শেষ করি, দিনটা ভালোই গেলো, কারণ এই পুরো একদম টায়ার্ড হয়ে গেছে, আর এই তো মহা টায়ার্ড হয়ে গেছে।
না আমি টায়ার্ড হইনি এখনো, যদি মোটামুটি বলো যে একটু ঘুরতে নিয়ে যাবে যেতে পারি।
চলো তাহলে,
না এখন হবে না, কারণ এখন আমার ঝাড়া হাত পা নয়।
যাই হোক চলো, টাটা, বাই, গুড নাইট।
হুম।